হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখেন। সরাসরি মালিকের বা মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনের পিকচারের মাধ্যমে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি। দয়া করে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখেন। আর যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, যে যেভাবে তৈরি করুক না কেন, আপনাদের সরজমিনে যেতে হবে এবং আপনাদের নিজের সম্পত্তি নিজে ক্রয় করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন। যে আর আজকের বিজ্ঞাপনটি আপনাদের সামনে পিকচারের মাধ্যমে তুলে ধরছি। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা তখন আমরা বললাম। আর এটি অবস্থিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৫৮ নং ওয়ার্ড, শ্যামপুর, কদমতলির পাশে হচ্ছে শ্যামপুর মাতবর বাজার, মাতবর বাজারের পাশেই এই বাড়িটি অবস্থিত। বাড়িটির জমির পরিমাণ ৪ কাঠা। বাড়িটির সামনে সুপ্রশস্ত ১২ ফিট রাস্তা, সিসি ঢালাই রাস্তা। বাড়িটিতে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং বাড়িটিতে রয়েছে ৩ ডাবল চুলা, গ্যাসের ৩ ডাবল চুলা রয়েছে। বাড়িটিতে রয়েছে ১৪টি রুম, বাড়িটি রয়েছে ১৪টি রুম। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটিতে ১৪টি রুম রয়েছে। আর প্রতি মাসে ভাড়া আসে ৪৬,০০০ টাকা প্লাস, ৪৬,০০০ টাকা প্লাস প্রতি মাসে ভাড়া আসে। জি ভাই, চমৎকার একটি বাড়ি। অনেকে অনেকদিন যাবৎ যাত্রাবাড়ি, কদমতলি, শ্যামপুর এলাকায় বাড়ি চাচ্ছিলেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। আপনারা চাইলে যাত্রাবাড়ি দিয়েও আসতে পারবেন, কদমতলি দিয়েও আসতে পারবেন এবং শ্যামপুর দিয়েও আসতে পারবেন, মাতবর বাজার। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে সরাসরি এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ নিজ দায়িত্বে। আর বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য ১,৪৫,০০,০০০ টাকায় আলোচনা সাপেক্ষে বাড়িটি বিক্রি করা হবে। যারা বাড়িটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা সবাই জানেন।
প্রতিবারে বলি, এখনও বলি, অবশ্যই সরজমিনে নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন, জাস্টিফাই করে নেবেন। ৪ কাঠা জমি, আমি আবার বলছি ৪ কাঠা জমি, ১২ ফিট রাস্তা, ভাড়া আসে ৪৬,০০০ টাকা এবং বাড়িটি পরিপাটি গুছালো, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার একটি বাড়ি। চাইলে আপনারা একটা রুম ভেঙে সামনে একটা দোকানও দিতে পারেন। যদি কেউ যদি দোকান সহ বাড়ি চান তাহলে আপনার সামনে একটি রুম ভেঙে দোকান দিতে পারেন। এবং যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আমরা চেষ্টা করে থাকি প্রতিটা বিজ্ঞাপনে সরাসরি মালিক বা মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার, সবসময় চেষ্টা করে থাকি ভাই, যতটুকু পারি আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। এবং সম্পদ আপনি ক্রয় করবেন, আপনি যাবেন, আপনি আলাপ আলোচনা করবেন, নিজ দায়িত্ব ক্রয় করবেন, এটা হচ্ছে মূল বিষয়। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আপনারা ঘরে বসে থেকেই আপনারা আপনাদের প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়াই বিজ্ঞাপনের মাধ্যমে। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।